আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তা আজকে হচ্ছে পহেলা বৈশাখের উপলক্ষে কিছুই না, পহেলা বৈশাখ কখনো যায়ও না, কোথাও ঘুরতেও যাই না। তা জাস্ট এভাবে বললাম আজকে তো পহেলা বৈশাখ, বাসায় আছি, কি হচ্ছে কিছুই বুঝতেছি না। তা যাই হোক, আজকে হচ্ছে খালাতো ননদ তার ছেলের মুসলমানে মানে সুন্নতের কাজটা করা হবে, তাই সেই জন্য আমাদেরকে সকাল থেকে রাত পর্যন্ত ইনভাইট করেছে। এই যে, আর সকালে নাস্তাটা কি খেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে বললাম আমরা পহেলা বৈশাখে ইলিশ না খেয়ে খুদে বোয়া ভাত খাচ্ছি, আর নানান রকম ভর্তা খাচ্ছি, ডিম ভর্তা, আলু ভর্তা, কালিজিরা ভর্তা, তারপরে শুটকি ভর্তা, মরিচ ভর্তা। এটা কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের বিক্রমপুরে তো এটা বিখ্যাত, এটা তো কম বেশি সবাই জানে। আর আমরা বিক্রমপুরে তো আলু হয়, আলু দিয়ে বোয়া ভাতটা রানলে খুবই টেস্টি হয়। তারপরে এই যে এগুলা এখন দিয়ে সকালে ই করব, খেয়ে নেব। আর হচ্ছে এটা আমার ছোট্ট সোনামণি, আর এটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে, টাকা পেয়ে তাই সে সালামি পেয়ে <laughs> কে দুষ্টুমি করতেছে। টাকা সবাই চিনে, কাঠের পুতুলও চিনে, এরকম হচ্ছে দশা। আর এই যে আয়রামণিকে দেখতে পাচ্ছেন, আয়রামণি কিন্তু এবার অনেক সালামি পেয়েছে, প্রায় পাঁচ হাজার টাকা পেয়েছে। এবার তার ভাগ্য ভালো, তার নানার নানা দিবে এক হাজার, তার নানার আলুর আর ফলন ভালো হয়েছে, আলু বিক্রি করেছে, সেই সেই উপলক্ষে তাদেরকে টাকা দিবে। তাই এই যে এখন তাহলে এবার আর আর অনেক টাকাই পেয়েছে। তার দুই বোনের জামাই দিয়েছে, তার ফুপ্পি দিয়েছে পাঁচশো, তার দাদা দিয়েছে পাঁচশো, তার বাবা দিছে, কিন্তু আমি দিইনি। আমি আর উল্টা উল্টাটা তো যে গরম, প্রচণ্ড গরম, বলছি তোমার টাকা দিয়ে একটা চার্জার ফ্যান কিনে দেবো, তোমার টাকা দিয়ে তোমার বোঝাই দিব। আর বড় মেয়ের টাকা তো ধরতে দিবে না, তো বড় মেয়ের টাকা কয় ছোটোবেলায় অনেক নিয়েছো, এখন আর নিতে দিব না, এখন আমি খাবো, ছোটোবেলায় আমাকে না বলে তোমরা টাকা নিয়ে গেছো, এই কথা বলে। এখন তার ব্যাগ সবসময় তার সাথেই থাকে, তো ওর টাকা তো ধরা যাবে না, আয়রার টাকা নেওয়া যাবে, আয়রার টাকা মারা যাবে। যাই হোক, দুষ্টুমি করতেছি। আর এই যে টাকাগুলো দেখাচ্ছে আয়রা, আপনাদের সাথে শেয়ার করলো। আয়রা এখানে বলছিল ঈদ মুবারক সালামি দেন। আয়রা বলতেছে তার বোনের জামাই হচ্ছে একটা স্পেন থাকে, তাকে কীভাবে কল করে বলতেছে ঈদ মুবারক সালামি দেন, তাই সেখান থেকেও সে পাঠিয়ে দিছে। এখন তো বিকাশের যুগ, নগদ, তাই সে অনেক এবার টাকা পেয়ে খুব খুশি। আর বড় নোট কিন্তু চিনে, যদি দশ টাকা জায়গায় একশো টাকা থাকে একশো টাকা নেবে, একশো টাকা যদি পাঁচশো টাকা থাকে তো সেটা নেবে। তাই যে আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটি কিন্তু লাইক অবশ্যই দিবেন। আসসালামু আলাইকুম।